ছোট্ট একটি প্রশ্ন, আমাদের ব্যবসা করা উচিত নাকি চাকরি করা উচিত? অধিকাংশ মানুষকেই এই প্রশ্নটা জিজ্ঞাসা করলে তারা বলবে অবশ্যই আমাদেরকে বিজনেস করা উচিত। বিজনেস করা উচিত এটা জানার পরেও আমাদের মধ্যে অধিকাংশ মানুষ চাকরির পিছনে ছুটে বেড়ায়। তারা কখনোই নিজেদেরকে 6 মাস বা 1 বছর লাগিয়ে একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করে না। তারা সবসময় নিজেদের জীবনে সেটেল হওয়ার জন্য একটা চাকরির পিছনে ছুটতে থাকে। এর থেকে খুব সহজেই বোঝা যায় যে আমাদের মধ্যে অধিকাংশ মানুষই জানে না যে জীবনে কেন তাদেরকে ব্যবসা করা উচিত বা কেনই বা ব্যবসা তারা করবে। আমি নিশ্চিত করে বলতে পারি এই ভিডিওটা দেখার পর আপনি ব্যবসা করার জন্য মরিয়া হয়ে উঠবেন। আপনি সবসময় চিন্তা করবেন কিভাবে নিজের জন্য একটা বিজনেস দাঁড় করাতে পারেন, কিভাবে নিজেকে একজন ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত করবেন। আপনি চিন্তা করবেন কিভাবে আমার ব্যবসা শুরু করতে পারবো। আর যখন আপনি একটা বিষয়ের প্রতি মরিয়া হয়ে উঠবেন তখন আপনার মনের মধ্যে একটা অন্যরকম এনার্জি তৈরি হবে, যেই এনার্জিকে আমরা নেক্সট লেভেলের এনার্জি বলবো। আর এই এনার্জি আপনাকে আপনার জীবনের পরবর্তী ধাপে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সর্বপ্রথম আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এমন হেল্পফুল ভিডিও প্রতিনিয়তই আপলোড করি। আজকের ভিডিওটি সহজভাবে বোঝার জন্য আমি আপনাদেরকে একটি এক্সাম্পলের মাধ্যমে বলছি। অনুগ্রহ করে আমার কথাগুলো ঠান্ডা মাথায় শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। ধরে নিন দুইজন বন্ধু রয়েছে, একজনের নাম আকাশ, অন্যজনের নাম আবির। আপনি এখানে এক বন্ধুর জায়গায় নিজেকে আর অন্য বন্ধুর জায়গায় আপনার কোনো বেস্ট ফ্রেন্ডকে কল্পনা করতে পারেন। দুজনেই মধ্যবিত্ত ঘরের সন্তান, স্কুল কলেজ শেষ করে দুজনে একসাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। তারপর তারা দুজনে একদিন বসে ভাবতে থাকলো যে তারা জীবনে কি করবে। একজন সিদ্ধান্ত নিল যে সে গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিবে, আর সে ছেলেবেলা থেকে চিন্তা করত সরকারি চাকরি করবে। এই জন্য সে সবসময় লেখাপড়ার পিছনেই লাগিয়েছে। অন্যদিকে আকাশের মার্ক ছিল অনেক কম। আকাশ বলল, আমি পরীক্ষার প্রস্তুতি নিব, কিন্তু সাথে সাথে ছোট আকৃতির একটা কাজের প্রিপারেশন নিব, যেখান থেকে আমি কিছু টাকা উপার্জন করতে পারি সেই ব্যবস্থা করব। আকাশ তার কথা মতো ছোট একটি স্ট্রিট ফুড কার্ট খুলে বসল। সে প্রতিদিন বিকালে 4-5 ঘন্টা কাজ করত এবং সেখান থেকে কিছু টাকা ইনকাম করত। সেই টাকা দিয়ে সে তার নিজের খরচগুলো চালাতো। অন্যদিকে 1 বছর পর পরীক্ষা হলো, দুজনেই পরীক্ষা দিল। আবিরের প্রিপারেশন ভালো ছিল, তাই সে সহজেই পরীক্ষায় পাশ করে গেল। অন্যদিকে আকাশের প্রিপারেশন তেমন ভালো ছিল না, শুরু থেকেই সে পিছিয়ে ছিল। এজন্য সে কিছু নাম্বারের ব্যবধানে পরীক্ষায় ফেল করলো। এরপর দুজনেরই অনেক মন খারাপ হলো, কারণ দুই বন্ধু একসাথে সরকারি চাকরি করতে চেয়েছিল। কিছু সময় পর দেখা গেল আবির সেখানে চাকরি করতে যাচ্ছে, আর সেখানে তার মাসিক বেতন 30,000 টাকা। আর অন্যদিকে আকাশ তার স্ট্রিট ফুড কার্টের কাজটা করে যাচ্ছে। এইভাবে দেখতে দেখতে 3 বছর পার হয়ে গেল।
আকাশ এই 3 বছরে স্ট্রিট ফুড কার্ট থেকে একটি রেস্টুরেন্ট দিয়ে দিয়েছে। রেস্টুরেন্টের কাজ সে ভালোভাবে পরিচালনা করছে এবং দিন দিন তার রেস্টুরেন্টের বিজনেসের ব্যাপারে অভিজ্ঞতা বাড়ছে। এই বিজনেস করতে করতে তার মাথায় আরও অনেক আইডিয়া তৈরি হচ্ছে এই বিজনেস সম্পর্কে। তিনি সব বিষয়ে কাজ করে যাচ্ছে এবং বর্তমান সময়ে এই একটা রেস্টুরেন্ট থেকে আরও কিছু রেস্টুরেন্ট দেওয়ার দিকে যাচ্ছে। 3 বছরের মধ্যে দেখা গেল দুজনেই দেখতে দেখতে তাদের কেরিয়ারে একটা স্টেবল পজিশনে এসেছে। আকাশ তার বিজনেসকে মাসে মাসে বড় করতে পারছে এবং সে লাখ টাকা ইনকাম করছে। অন্যদিকে আবির নিজের ফিল্ডে বেস্ট দিয়ে যাচ্ছে। 3 বছরের ব্যবধানে বেস্ট পারফরমেন্স হওয়ায় তার বেতন 30,000 থেকে 50,000 হয়েছে। এবারে আসি তাদের পরবর্তী জীবনে। এইভাবেই দেখতে দেখতে 30 বছর কেটে গেল। আর এখনই আজকের ভিডিওর মূল পয়েন্ট, মূল কথাগুলো আসতে চলছে। 30 বছরে তারা দুজনেই বেস্ট ফ্রেন্ড ছিল, ঠিক একইভাবে তাদের বাচ্চারাও তাদের মতোই বেস্ট ফ্রেন্ড হয়েছে। তাদের দুজনের ছেলেই একই সাথে স্কুলে গিয়েছে, একই সাথে কলেজে পড়েছে এবং একই সাথে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে। তারা একসাথে বড় হয়েছে। যেহেতু তারাও বেস্ট ফ্রেন্ড ছিল, তাদের সব কিছুই একসাথেই হয়েছে। তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একসাথে বসে কথা বলতে শুরু করলো। গ্র্যাজুয়েশন তো শেষ হলো, এখন জীবনে কি করা যায়? আকাশের ছেলে খুব সহজভাবেই বলে দিল, আমি আমার বাবার বিজনেস সামলাবো। অন্যদিকে আবিরের ছেলে বলে উঠল, আমার বাবাও যদি এমন একটা বিজনেস করতো তাহলে আজকের দিনে আমাকে এইভাবে চাকরির পিছনে দৌড়াতে হতো না। খুবই মনোযোগ দিয়ে শুনুন আবিরের ছেলে কি বলল। তার বাবা যদি ব্যবসা করতো তাহলে আজকে তার কাছে একটা অপরচুনিটি থাকতো ব্যবসা করার। অর্থাৎ যেই জায়গায় আকাশের ছেলে আকাশ ব্যবসা করছিল বলে শুরু থেকেই তাকে আর কোনো রকম স্ট্রাগল করতে হচ্ছে না। সে অলরেডি কিছু বিজনেস রেডিমেড অবস্থায় পেয়েছে। সে কষ্ট করে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে হচ্ছে না। সে তার বাবার বিজনেসে লেগে থেকে সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা তাদের বিজনেসকে অনেক বড় করে ফেলেছে। অন্যদিকে আবিরের ছেলে ঠিক আবিরের মতোই শুরু থেকেই শুরু করেছে। তার জীবনে কষ্টের মাধ্যমে তাকে স্ট্রাগল করতে হবে বা চাকরি খুঁজতে হবে কিংবা নতুন কোনো ব্যবসা শুরু থেকে আবার শুরু করতে হবে। তাকে নিজের পজিশন সে নিজেই তৈরি করতে হবে। কিন্তু আপনি একবার চিন্তা করে দেখুন, বর্তমান সময়ে যদি আপনি একটা বিজনেস দাঁড় করাতে পারেন তাহলে আপনার সন্তানরাও শূন্য থেকে কষ্ট করে আর কিছু করতে হবে না। আপনি তার জন্য একটা ভালো ভবিষ্যৎ রেখে যেতে পারবেন। দেখুন, বর্তমান সময়ে আমরা প্রায়ই শুনে থাকি মেশিন লার্নিং, এআই আর রোবোটিক্স অলরেডি আমাদের জব কেড়ে নিচ্ছে। তাহলে একবার চিন্তা করে দেখুন, আগামী 30 বছরের মধ্যে এই জবের সংখ্যা কতটা সংকুচিত হয়ে আসবে। মানুষ চাকরির জন্য আর উপযুক্ত থাকতে পারবে না। আর 30 বছর পর মানুষের জন্য আর এত চাকরিও থাকবে না, কারণ প্রযুক্তি আস্তে আস্তে এসব জিনিসকে নিজেদের আয়ত্তে নিয়ে আসবে। কিন্তু যদি আপনি বর্তমান সময়ে একটা ব্যবসা দাঁড় করিয়ে ফেলতে পারেন, আর এই ব্যবসা যদি দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে চলতে থাকে, আপনি যেমন একটা বিলাসবহুল ও সুস্থ জীবন পাবেন, ঠিক তেমনি আপনার সন্তানদের জন্য একটা ভালো জীবন উপহার দিয়ে যেতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি চাকরির পিছনে ঘুরবেন নাকি আজ থেকেই ব্যবসার জন্য নিজেকে প্রস্তুত করবেন।
আপনার এই ছোট্ট একটি সিদ্ধান্ত আপনার পরবর্তী প্রজন্ম এবং আপনার ভবিষ্যৎকেও বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।